আর
আসসালামু আলাইকুম।
পিছনে দাঁড়ালে স্যার তাহলে। মামা চলে আসেন এই পাশে। এদিকে আসেন, মুরব্বিরা এদিকে আসেন।
আচ্ছা, চলুক, পরে কাটাকুট করে নিও।
কবিতা সবখানেই যুক্ত, নির্জনে মনে মনে, কৈশোর থেকে যৌবনে জীবনের আয়োজন।
আসলে উনি প্রতি বছরই এই মহতি উদ্যোগটা উনি গ্রহণ করছেন, আমরাও আসছি। আর আরেকটি নতুন জিনিস যোগ হয়েছে, ওনার লেখা খুঁজে বেড়াই, যে বইটি এবারে একুশে বইমেলায় উনি সেটা ওখানে বের হয়েছে, সেটার আজকে মোড়ক উন্মোচন এখানে হবে। আর আমাদের জাহাঙ্গীর ভাইয়ের আসার কথা।
প্রধান উপদেষ্টা ছিলেন আমাদের কবি সরোজ দেব, আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমরা তার মাগফিরাত কামনা করবো, একটু নীরবতা পালন করব। তার সঙ্গে আমাদের গত বোধহয় একদিন আগে মশিউর রহমান, প্রবীণ সাংবাদিক, লেখক, ছড়াকার, সংগঠক।
খুঁজে বেড়াই কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন ও ইফতার মাহফিল আয়োজন করার জন্য আমি কবি বিমল সরকারকে আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
পোশাকের জন্য পাঠাগার একটা অত্যাবশ্যকীয় উপাদান, যেটা
জ্ঞানের আলোয় মন যে পেয়েছি, তারে দিয়ে আমি দ্বিধাহীন ভালোবাসবো। কেন দীর্ঘ মনে হয় প্রতীক্ষার কাল? জগৎ সংসারে সে কি কালের অকাল? এখনো বৃষ্টি সমাজের দাগ পুরাতন বেড়ার মতের পাহাড় পেরিয়ে সবুজের সমারোহ পেতেছি আসন, ডাকলেই চলে যাব, জেগেছে আছে মন।